শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়।
Welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আমরা সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো যাই হোক, পুজো টুজো দিয়ে আমরা কিন্তু হোলি খেলে চলে এসেছি, সবাইকে জানাচ্ছি হ্যাপি হোলি। তো যাই হোক, সকাল সকাল কিন্তু আমাদের হোলি খেলা হয়ে গেছে। আর চুল টুলের কি অবস্থা দেখো, একটু ভিডিও শ্যুট করছিলাম তার জন্য চুলটা এরকম হয়ে গেছে। তো যাই হোক ফ্রেন্ডস, আমরা কিন্তু এই চারজনে মিলেই গিয়েছিলাম। এই যে আমার ছোটো যা আছে পিছন দিকে, আর এই যে আমাদের মৌসুমি, আমাদের মিঠু আর আমি। তো যাই হোক, এখন কিন্তু আমরা বাড়ির দিকে যাচ্ছি। এখন ছটা বাজার, আমরা বেরিয়েছিলাম হচ্ছে চারটের সময়, চারটের সময় তো চারটের সময় করে বেরিয়েছিলাম। তো সেইটার ভিডিওটা করতে পারিনি কারণ তাড়াতাড়ি করছিলাম, এই যে এইটা তাড়া দিচ্ছিলাম। টাটা টাটা টাটা। তো ওদিকে মিঠু চলে গেল ওর বাড়ি, আর আমরা এখন তিনজনে যাচ্ছি। তো চলো তাহলে বাড়ি যাই, এখন ফ্রেশ ট্রেশ হবো, তারপরে জল আসবে, জল তুলবো, তারপর পরে আসছি। তো বন্ধুরা, ওখানে কিন্তু বসন্ত উৎসবের জন্য সবাই বেরোচ্ছে র্যালিতে, তো আমি ওই জন্য কাকিমাদের বাড়ি এসেছি, এখান দিয়েই যাবে। তো চলো আমি দেখি ওরা কীরকম সেজেছে। বসন্ত উৎসবের র্যালিটা বেরিয়ে যাওয়ার পরে কিন্তু আমি ঘরে চলে এসেছিলাম। এসে কিন্তু আমার গোপালকে সেবা দিয়ে দিয়েছি, একটা নতুন জামাও পরিয়ে দিয়েছি, আর একটু আবিরও মাখিয়ে দিয়েছি। এই যে দেখো, এই জামাটা তোলা ছিল, এই জামাটা পরিয়ে দিয়েছে, সঙ্গে কিন্তু চরণে সবার একটু একটু করে আবিরও দিয়ে দিয়েছি। আর এদিকে চাপিয়ে দিয়েছি এক কড়া মুড়ি খাওয়ার তরকারি। তো আজকে আমাদের ভাত খেতে নেই, সারাদিন মুড়ি খেয়েই থাকি, মানে সকালে একবার টিফিনে খাবো, প্লাস আবারও বেলাতে মানে দুপুরবেলা খাবো। তো দুপুরবেলা লুচি করলেও হয়, কিন্তু দুপুরবেলা লুচিটা ঠিক ভালো লাগে না, তার জন্য কিন্তু দুপুরবেলা মুড়ি খাওয়া মানে খাওয়া হয়। তার জন্য একটু বেশি করে তরকারিটা শুধু করে নিই ঝাল ঝাল করে, আর বেশি করে টমেটোও দিয়েছি, যেহেতু টমেটোর দামটা একটু কম। আর ওদিকে রাত্রেবেলা লুচি হয়, মানে করতে হয়, কিন্তু আমি তো কোনো বছরই রাত্রেবেলা থাকি না, কারণ আজকের দিনে বিকেলবেলা প্রত্যেক বছরই এখনও পর্যন্ত মায়েদের বাড়ি চলে যাই, কারণ ওখানে দোল উৎসব হয়, দোল পূর্ণিমা উপলক্ষে হরিনাম, তো তার জন্য। তো যাই হোক, এদিকে কিন্তু আমি তরকারিটা চাপিয়ে দিয়েছি, এবার ওদিকে বিছানাটা গুছাবো, এখনও বিছানাটা গুছাইনি। এই যে আর এখানে দেখো আমার মুখে তো আবির দিয়েছিল, আবিরটা মানে আবিরের সাথে রং পাইল থাকে, তার জন্য ওঠেনি আবিরটা। তো আমি কিন্তু স্নান করে এসে আবারও একটু স্নান করে নিয়েছি, কারণ গা ভর্তি আবির হয়ে গেছিলো। তো বন্ধুরা ওইখানে রং খেলে আমি চলে এসেছি কাকিমাদের বাড়িতে সবাইকে রং মাখাতে। এই দেখো এই যে সব বসে আছে, ওইখানে অর্ধেক রং খেলা হয়ে গেছে। আর এই যে মাথাতে দিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই, সবার পায়ে আগে আবিরটা দিয়ে দিই। তো বন্ধুরা ওখানে তো রং টং মাখিয়ে একাকার করে দিয়েছে, মাথায় ভর্তি করে দিয়েছে। আর রং মাখিনি কারণ রংটা খুব ভালো নয়, আবিরটাই দিতে বললাম, আর আবিরের মধ্যেও রং থাকে এখন। তো যাই হোক চলো তাহলে মেয়েকে স্নান করাবো, আমি স্নান করব, তারপর পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে গিয়ে সাতটা, আর ওদিকে আমি কিন্তু সন্ধে টন্ধে দিয়ে সেবাও দিয়ে দিয়েছি, আর এখন আমার মেয়েকে খাওয়াচ্ছি। তোমরা হয়তো ভাবছো যে আমি কেন এখনও মায়েদের বাড়ি যাইনি, কারণ দুপুরবেলা মুড়ি খেয়ে আমি কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠলাম তখন বাজে হচ্ছে পৌনে ছটা, তখনও আমার কোনো কিছু গোছগাছ করা হয়নি, প্লাস মেয়েটাও ঘুমোচ্ছিল সাড়ে ছটা পর্যন্ত। তো তার জন্য কিন্তু আমি আজকের আর গেলাম না, ভাবলাম কালকেই যাব থাক। তো এই ফার্স্ট টাইম হলো আমি আজকের দিনে রাত্রেবেলা বাড়ি আছি।
তো ফ্রেন্ডস সেই দুপুরবেলা দুটো মুড়ি খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠলাম হচ্ছে পৌনে ছটার সময়। তো তার জন্য কিন্তু আজকে আমি মায়েদের বাড়ি যেতে পারলাম না, কারণ সন্ধে হয়ে গেছে, তার উপর কোনো কিছু গোছগাছ করা ছিল না, তাই জন্য কিন্তু আর যেতেও পারিনি। আর মেয়েটা তো উঠলো হচ্ছে সাড়ে ছটার সময়, তো তার জন্য আমি ভাবলাম থাক আজকের দিনটা, কালকে সকালেই যাব। আর এই প্রথম এমন হলো যে দোলের দিনকে আমি সন্ধেবেলাতেও বাড়িতে আছি, এই প্রথম, সত্যি সিরিয়াসলি বিয়ের পরে এই ফার্স্ট টাইম আমি দোলের দিনকে রাত্রেও বাড়িতে আছি। কোনো বছর থাকি না, প্রত্যেক বছর আমার একই ডিউটি, যে সকালে পুজো দিয়ে সন্ধেবেলা মানে বিকেলে আমি যাব বাপের বাড়িতে। তো যাই হোক চলো তাহলে, নতুন অভিজ্ঞতা হলো একটা, এখানে আছি। চলো একটু পরোটা করতে হবে, আর ওবেলাকার তরকারি ছিল সেটা দিয়ে হয়ে যাবে। তো গোছগাছগুলো আজকেই সব কমপ্লিট করে রাখবো, কালকে সকালে মায়েদের বাড়ি চলে যাবো। চলো তাহলে আজকের মতো টাটা, কালকে ভ্লগে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো ভালো থেকো।